আর এখানে যে সকল বন্ধু, যে সকল ঘরের ভাইপো ভাইজিরা, বোন ভাই তৃণমূলের নেতাদিকে ওদাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওদাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে। আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো। অনেকে টাকা দিয়েছেন, এখন বলবেন না। দুই একটা তৃণমূলের নেতা ধাক্কা ধাক্কি খেলেই, গাড় ধাক্কা খেলেই তখন সবাই বলবে, অমরদা আমি 50,000 দিয়েছি, অমরদা আমি 2 লাখ দিয়েছি, আমি 3 লাখ দিয়েছি, বেরিয়ে আসবে। আর কয়েকটা দিন সময় লাগবে। যারা মাল খেয়েছে, যারা চোরের মায়ের বড় গলা, ওনাতে গলাবাড়ি করছে, তারা ঠিক বলবে। আমরা চাকরি যাদের চলে গেছে, যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি, আর যাদের চলে গেছে টাকার বিনিময়ে যারা ওই কাজে যুক্ত হয়েছিলেন, আপনারা টাকা আদায় করতে নামুন, আপনাদের সঙ্গে আমরাও আছি।
বাংলাদেশে হিন্দু নির্যাতন করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। মুর্শিদাবাদে দুজন হিন্দু ভাইকে কুপিয়ে খুন করা হলো কেন? অপদার্থ মুসলমান মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবাংলাব্যাপী 26,000 চাকরি চুরি হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। গোটা পশ্চিমবাংলাব্যাপী 26,000 চাকরি চুরি হলো কেন? অপদার্থ চোর মুখ্যমন্ত্রী জবাব দাও। এই চোর মুখ্যমন্ত্রী দূর হটাও।
আগামী দিনে তাকে গঙ্গার জলে নিক্ষেপ করবে। তাই এই তৃণমূল কংগ্রেসের বন্ধুদের বলতে চাই, আপনারা যেভাবে ভারতীয় জনতা পার্টি, বাংলার মানুষ এই হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছেন, তার জন্য জানেন সরস্বতী পূজায়, সেই সরস্বতী পূজায় দিয়ে থুতু ছিটিয়ে যে মা সরস্বতীকে অপমান করেছে, হিন্দুদের এক শাহজাহানকে দিতে হবে। এক শাহজাহান আছে জেলে, আর এই শাহজাহান কবে জেলে যাবে তার অপেক্ষায় আমরা বসে আছি। আপনারা সবাই আমাদের
যে যোগ্যদের পাশে আছি, অযোগ্যদেরও পাশে আছি, কিভাবে এই দুজনের পাশে?
যোগ্যদের পাশে তো সেটা যাদের ওএমআর সিট আছে, যারা পেয়েছে, সেটা তো সবাই জানে। এই অযোগ্যদের কৃপায় যোগ্যদের বলিদান দিয়েছেন মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি যে অযোগ্য যেটা আজকে প্রমাণিত, তারা তো টাকার বিনিময়ে অযোগ্য হয়েছে। টাকা দিয়ে তো তবে তারা চাকরি পেয়েছে। তাহলে সেই টাকা যারা হজম করেছে তাদেরকে আদায় করে দেওয়ার দায়িত্ব, তারা যেমন নিজেরা যাবে, আমরাও তাদেরকে সহযোগিতা করব।
কিভাবে সে টাকা আদায় হবে?
সে যেমন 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 ডাকে রোগী রোগ থাকবে তেমনি ডাক্তার পাঠাবো, দিয়ে আদায় করা হবে।
দাদা, কোনো প্রমাণ কি পেয়েছেন?
প্রমাণ অনেক আছে, প্রমাণ অনেক আছে। আগে এটা ক্লিয়ার হয়ে যাক, প্রকাশ্যে সামনে চলে আসবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।